গ্রামের কুয়োর থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য। মৃতের পরিচয় গোবিন্দ রুইদাস, বয়স 36। আসানসোলের কদভিটা আদিবাসী পাড়া সংলগ্ন কুয়োর পাশে পোশাক ও জুতো পরে রয়েছে। এই খবর পাওয়া মাত্রই চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে।
গ্রামের কুয়ো থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ, এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, আসানসোলের কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত কদুভিটা আদিবাসী পাড়া সংলগ্ন কুয়োর পাশে পোশাক ও জুতো পরে রয়েছে। আর এই খবর পাওয়া মাত্রই চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং আশেপাশে খোঁজাখুঁজি শুরু করে। খোঁজ না মেলায় খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় এক ব্যক্তির দেহ উদ্ধার করে কুয়ো থেকে। মৃতের পরিচয় গোবিন্দ রুইদাস, বয়স 36, দাবাগড়ি এলাকার বাসিন্দা। দেহটি উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় স্নান করতে গিয়ে অসাবধানতাবশত কুয়োতে পড়ে গিয়েই মৃত্যু ঘটে। ঘটনাস্থলে উপস্থিত চৌরঙ্গি ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক কার্তিক চন্দ্র ভুই।
আসানসোল ফায়ারে আমরা কলটা পাই মোটামুটি ওই 9টা নাগাদ কলটা পাই বা একটু আগে। তারপর আমরা আসি, গ্রামবাসীরা খবর দেয় যে একজন মানুষ যার নাম হচ্ছে গোবিন্দ রুইদাস, দেখে নি একবার, হ্যাঁ গোবিন্দ রুইদাস। তো অন্য কোন গ্রামের যেন, অন্য ওই পাশের গ্রামের গোবিন্দ রুইদাস, ও এখানে এসছে এবং ঘোরাফেরা করেছে। তারপরে ওটা পাওয়া যাচ্ছে না, কিন্তু যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ওর জুতো। এই যে বড় ইঁদারা আছে, এদিকে করুন, এই ইঁদারার ধারে তার জুতো পাওয়া গেছে এবং এই পোশাক পাওয়া গেছে। তো এখানে সবাই চান করে, তো গ্রামের লোক আন্দাজ করেছে যে সে সম্ভবত মদ টদ খেয়ে এখানে ঝাঁপ দিয়েছে। তো যাই হোক, সেই প্রবাবেল যে ইনফরমেশন, সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমরা আমাদের যে মানে গিয়ার্স আছে, আমাদের দড়ি কাঁটা, আমাদের টেকনিক্স আছে, সেই টেকনিক্স দিয়ে আমরা ট্রাই করলাম, হ্যাঁ, as per information of police and villagers. তাই
কতক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হলো?
হ্যাঁ, মোটামুটি আমরা চেষ্টা করেছি, অনেক বড় তো, প্রায় ডায়াটা আছে প্রায় 20 ফুট ডায়া আছে। তো প্রায় আমরা 1 ঘন্টা প্রচেষ্টার ফলে এই লাশটা উদ্ধার হয়।